এপ্রিলের মাঝামাঝি দেশে আসতে পারেন খালেদা জিয়া, tarek rahman আরও 2-1 মাস পর। এই খবরটা মানব জমিনের। এখন সত্যি সত্যি মানে বিএনপির মূল নেতৃত্ব বাংলাদেশের দরকার এবং যেহেতু নির্বাচন সামনে, নির্বাচনের ব্যাপারে কোনো সংশয় নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার করেছেন এবং একটা রাজনৈতিক মেরুকরণ চলছে।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
এপ্রিলের মাঝামাঝি দেশে আসতে পারেন খালেদা জিয়া, tarek rahman আরও 2-1 মাস পর। এই খবরটা মানব জমিনের। এখন সত্যি সত্যি মানে বিএনপির মূল নেতৃত্ব বাংলাদেশের দরকার এবং যেহেতু নির্বাচন সামনে, নির্বাচনের ব্যাপারে কোনো সংশয় নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার করেছেন এবং একটা রাজনৈতিক মেরুকরণ চলছে। সুতরাং বিএনপি এখন ফুল ফর্মে কাজ শুরু করবে, দেশে থাকবে। বিষয়টি নিরাপত্তাজনিত, সেই বিষয়টি এখনও নিশ্চিত না হয়, হয়তো tarek rahman দেশে ফিরতে বিলম্ব হচ্ছে। ইতিমধ্যে তার সমস্ত মামলা, আর কোনো মামলা নেই, মামলা সব শেষ। খালেদা জিয়ারও কোনো মামলা নেই। আর বেগম খালেদা জিয়া তো এইসব মামলা পরোয়া করে না। মামলা থাকা অবস্থায় তিনি তার যখন নাকি মোটামুটি সব শেষ হয়ে গেছে তখন তিনি চিকিৎসা নিতে লন্ডনে এসেছেন, লন্ডনে চিকিৎসা নিয়েছেন এবং এখন আর সম্ভবত লন্ডনের বাইরে আর তার চিকিৎসার প্রয়োজন নেই। এখন তার ওষুধ এবং মাঝে মধ্যে চেক আপ, এটা দিয়েই তার চলতে হবে। তো এই কারণে বেগম খালেদা জিয়া চলে আসবেন। আর tarek rahman, অনেকে বলছেন যে ঈদের পরপরই তিনি চলে আসবেন, অথবা একটু দেরি হতে পারে। নির্বাচনের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি আরেকটু ম্যাচিউর হওয়ার জন্য হয়তো অপেক্ষা করছেন। একটি রাজনৈতিক মেরুকরণ চলছে, সেখানে আওয়ামী লীগ পুনর্বাসন অর্থাৎ পুনর্গঠিত আওয়ামী লীগের একটা কার্যক্রম শুরু হবে, সেটা হয়তো পরিস্থিতি দেখতে চায় tarek rahman যে কি দাঁড়ায়, তারপরে ভেবে চিন্তে আসবেন। তার মানে দুইজনই, বেগম খালেদা জিয়া এবং tarek rahman দুইজনই দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, এটা হলো মূল কথা। লন্ডনে পরিবারের সঙ্গে ঈদ উদযাপনের পর চিকিৎসকরা অনুমতি দিলে এপ্রিলের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমানের দেশে ফিরতে কোনো বাধা না থাকলেও তার প্রত্যাবর্তনে আরও 2 মাসের বেশি সময় লাগতে পারে।
এমনটা জানিয়েছেন চেয়ারপারসন উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। তিনি বলেন, tarek rahman সব মামলা থেকে খালাস পেয়েছেন, এখন দেশে যেতে আর কোনো বাধা নেই। তবে তিনি দীর্ঘদিন লন্ডনে আছেন এবং মেয়ে জাইমা বর্তমানে ব্যারিস্টার হিসেবে কর্মরত। পাশাপাশি মরহুম আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান এবং জাহিয়া রহমান দুজনই অধ্যয়নরত। তাই পারিবারিক সবকিছু গুছিয়ে নিতে 2-1 মাস সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সকল মামলা থেকে খালাস পাওয়ায় উচ্ছ্বসিত যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীরা। এজন্য অন্তর্বর্তী সরকার সহ বিচার বিভাগকে ধন্যবাদ জানিয়েছে তারা। তো যাই হোক, এখন বিষয়টা যেটা এখন বাকি আছে সেটা হচ্ছে tarek rahman দেশে ফিরলে তাকে কেন্দ্র করে যে বিএনপির একটি চাপ তৈরি হবে, মানুষের একটা স্রোত তৈরি হবে, এই স্রোতে তার নিরাপত্তা বিষয়টি ভাবা হচ্ছে। এবং বলা হচ্ছে যে tarek rahman দেশে ফিরলেও তার মা যেখানে থাকেন সেখানে থাকবেন না, কেননা তার মা একদম পরিপূর্ণ বিশ্রামে থাকবেন এবং সেখানে কোনো ভিড় মানে হট্টগোল এটা কোনোভাবেই অ্যালাউ করা হবে না। সুতরাং tarek rahman এর জন্য গুলশানে আরেকটি বাড়ি খোঁজা হচ্ছে, হয়তো সেই বাড়ি ইতিমধ্যে পাওয়া গেছে। এখন সেখানে নিরাপত্তা এবং tarek rahman এর চলাচলের সময় কী ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হবে সেটি সরকারের সঙ্গে বিএনপি আলাপ আলোচনা করছে। পুরো নিরাপত্তা ব্যবস্থাটা যদি নিশ্চিত করা যায় তাহলে হয়তো tarek rahman দেশে ফিরবেন এবং অবশ্যই দেশে ফিরবেন, কেননা দলের সামনে একটা অগ্নি পরীক্ষা, একটা কঠিন নির্বাচন, যেটা tarek rahman নিজেই বলেছেন, সেই কঠিন নির্বাচন মোকাবেলা করতে হবে। তার আগে দলকে পুনর্গঠিত করতে হবে। দলের বিভিন্ন জায়গায় জায়গায় যে সমস্যাগুলো আছে, অনেক জায়গায় দলের বিরুদ্ধে নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদেরকে বাদ দিয়ে ত্যাগী এবং আদর্শ যাদের আছে সেই নেতাকর্মীদেরকে সংগঠিত করাটা এখন বড় একটা চ্যালেঞ্জ। সেই কাজটি তাকে করতে হবে দেশে এসে। সুতরাং এখন অপেক্ষা যে বেগম খালেদা জিয়া কখন আসবেন। বেগম খালেদা জিয়ার থেকেও এখন tarek rahman এর দেশে ফেরাটা খুবই জরুরি, কেননা পুরো দলের নেতৃত্ব তার হাতেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।